দেশ ও বিদেশের ভাইদের বোনদের প্রতি আমার সালাম, সালামুন আলাইকুম। আজকে লাইভে আলোচ্য বিষয় হলো আল্লাহ সম্পর্ক। আমরা সবাই জানি সপ্তম জমিন ও আসমানের যত কিছু সৃষ্টি করেছেন সেই সৃষ্টির মালিক হচ্ছে একজন, তিনি হলেন আল্লাহ, তিনি হলেন আমাদের স্রষ্টা, তিনি হলেন রহিম, তিনি হলেন রহমান, তিনি হলেন খালেক, তিনি হলেন মালেক, তিনি রাজাক, তিনি সালাম, ইত্যাদি ইত্যাদি তেনার নামের গুণগত দিক থেকে নামের বৈশিষ্ট্য আছে। তাহলে এই যে রহিম, রহমান, জলিল, জব্বার, গফুর, কুদ্দুস, কারিম, রাজাক, খালেক, মালেক, হায়াতদাতা, মৃত্যুদাতা, এগুলো হচ্ছে সবেরই মূল হলো স্বয়ং আল্লাহ। আল্লাহ তিনি হলেন একটা জাত, আর রহিম, রহমান, জলিল, জাব্বার এগুলো হচ্ছে তেনার গুণাগত নাম, এগুলো হচ্ছে সেফাতি নাম। আর আল্লাহ শব্দ হচ্ছে জাতি, জাতি নাম। এই জাতি নামটাই হচ্ছে আল্লাহ। আর বাকি যেসব নামগুলো আছে এই সমস্ত নামগুলো সেফাতি নাম। আমরা সবাই জানি পরকাল বলে যে একটা জায়গা আছে, সেই জায়গায় আমাদের সকলকেই একদিন হাজির হতেই হবে। আর সেখানে স্বয়ং আল্লাহ পাক রাব্বুল আলামিনের সঙ্গে আমাদের একদিন দিদার হবে। কিন্তু আল্লাহ পাক রাব্বুল আলামিনের সঙ্গে যে আমাদের দিদার হবে, এটা কীভাবে তার সঙ্গে দিদার হবে? আল্লাহ কি আমাদের মতন এরকম তিনার হাত, পা, চোখ, কান তেনার সবই থাকবেন? তেনার হাত, পা, চোখ, কান, মুখ কোনো কিছুই থাকবে না।
তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি তো বলেছেন পাক কালামুল্লাহ, আমি জানি, আমি দেখি, আমি শুনি। তিনি নিজে হাতের বর্ণনা করেছেন, পায়ের বর্ণনা করেছেন, জুবানের বর্ণনা করেছেন। তাহলে এরপর তিনার অস্তিত্ব না থাকার কোনো কারণই নাই। যেটা এতদিন শুনে আসছি বা বুঝে আসছে সেটা কিন্তু নয়। আল্লাহ পাক রব্বুল আলামিনকে আমরা যেটা এতদিন শুনিয়ে এসেছি বা বা আজও আসছি যে হাসরের মাঠে স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন বিচার করবেন, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি যে আমাদের বিচার করবেন, তিনি যে আমাদেরকে জান্নাত দিবেন, জাহান্নাম দিবেন কর্মফলে, তাহলে সেই আল্লাহর আকার প্রকারটা কেমন হওয়া দরকার? তবে না বললেও হয়তো আপনারা কেউ বুঝতে পারবেন না, খুব গভীর তত্ত্বের কথা বলছি। আমরা যেটা শুনে আসছি যে আল্লাহ কাল হাসরের মাঠে হাজির থাকবেন, যে আল্লাহর কথা শুনে আসে সে আল্লাহ নয়। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি একটা হচ্ছে জাত, সে জাত যেমন একটা আমাদের আম গাছের প্রয়োজন, আম গাছের প্রয়োজন হলে তাহলে শুরু হচ্ছে, তার জাত হচ্ছে একটা আমের আঁটি বা বীজ। এই আমের আঁটি বা বীজ জাত, যখন সেটা যখন সে বীজ থেকে যখন তার অঙ্কুর গজাইলো, আস্তে আস্তে যখন চারা বড় হতে লাগলো, তখন পাতা গজাইলো। পাতা দেখলে কী হবে বলে এটা আম পাতা। তারপরে ডালপালা মিললো, কিসের ডাল? আমের ডাল। বড় হইল, মুকুল এলো, কিসের মুকুল? আমের মুকুল। ফুল ফল হইলো, কিসের ফুল ফল? আমের ফুল ফল। তাহলে জাতটা ছিল কিসের? সে বীজটাই ছিল আমের বীজ। সে আমের বীজ থেকে একটা বিশাল বড় একটা আকার ধারণ করলো। তাতে কী হলো? ডাল হলো, ফল হলো, ফুল হলো, মুকুল হলো, অনেক কিছু হলো, গোড়া হলো, তার মূল হলো। কিন্তু এর মূলটা হলো সেই আমের বিচনটা।
তাহলে আমি বিশেষটাই হলো ওর জাত। তদ্রূপ আল্লাহ পাক রব্বুল আলামিন হলেন তিনি জাত। সে জাত থেকে তিনি আঠারো হাজার মখলুকাত কম বেশি অনেক কিছু সৃষ্টি করেছেন। আর আল্লাহ পাক রব্বুল আলামিনকে কাল হাসরের মাঠে আল্লাহ বলে কোনো বস্তু খুঁজে পাওয়া যাবে না, আল্লাহ বলে কোনো সত্যকে দেখাও যাবে না। তাহলে আল্লাহ কি সেটা জানতে গেলে আমাকে আপনাকে আল কোরআনকে জিজ্ঞাসা করতে হবে। তাই আল কোরআনে সূরা নূরে পঁয়ত্রিশ নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলেছেন, আল্লাহ নূরুস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ হলেন সপ্তম জমিন ও আসমানের একটা নূর ব্যতীত অন্য কিছু নয়। নূর, নূর বা আলো বা জ্যোতি। আর সেই আল্লাহ পাক রব্বুল আলামিনের নূর হতে নুরুন আলা নূর তিনি সৃষ্টি করেছেন, যেটাকে বলা হয়েছে হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে। তিনি হলেন একজন নবী রসুল। তাহলে সেই নবী রসুলের নূর আর আল্লাহ পাক রব্বুল আলামিনের নূর, দুই নূরই একই। একটা আলো থেকে আর একটা আলো জ্বালাইতে গেলে সেই আলোর কোনো পার্থক্য থাকে না। সুতরাং আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলেছেন যে আমি হলাম একটা নূর, আমার নূর হতে হ্যাঁ আমার হাবিব নবী রসুলকে আমি সৃষ্টি করেছি। তার জন্যে ওই সূরা নূরের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলেছেন নুরুন আলা নূর, নূরের ওপর নূর। আল্লাহ হলেন একজন নূর, তাই নূরের ওপর নূর এখানে হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে বোঝানো হয়ে যাচ্ছে। তাহলে এরপর তৎকালীন যুগে মদিনা বা মক্কার লোকেরা নবী রসুলকে মানতে চায় নাই। তিনি যে কলমা দাওয়াত দিতে এসেছেন সেটাকে তেনারা মানতে পারেন নাই, অস্বীকার করেছেন। এবং তেনারা কি বলেছেন যে আমরা এক আল্লাহর প্রতি বিশ্বাস রাখি, আল্লাহর অনুগত স্বীকার করব, আল্লাহরই অনুসরণ করব, তোমার অনুগত অনুসরণ অনুকরণ করব না। তার জন্যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কি বললেন, মাই ইয়াতিউর রসুলা ফাকাদাত আলা, এটা সূরা নিসা আশি নম্বর আয়াত। মাই ইউতি রসুলা ফাকাদাতা আলা, যে রসুলের অনুসরণ করলো সে আল্লাহরই অনুসরণ করলো, যে রসুলের অনুগত স্বীকার করলো সে আল্লাহরই অনুগত স্বীকার করলো। তাহলে এখান থেকে বোঝা গেল যে রসুল যিনি দুনিয়া জগতে এসেছেন বা একদিন এসেছিলেন, তিনি হচ্ছেন নবী মোহাম্মদ মোস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। তিনার হাতও ছিল, পাও ছিল, চোখ ছিল, জিহ্বা ছিল। স্বাভাবিক আমাদের একটা সাধারণ মানুষের তার শারীরিক যেভাবে বর্ণনা করা যায় সেইরূপ হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তিনি যে রসুল রূপে দুনিয়ায় আগমন করেছিলেন, তিনারও সব কিছু তিনার মধ্যে ছিল। তাহলে সেই রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের অনুসরণ বা অনুকরণ করাই মানে স্বয়ং আল্লাহরই অনুসরণ বা অনুগত স্বীকার করা। তাহলে আল্লাহ বললেন যে আমি যে নূর, সে নূর বা জ্যোতির তার কোনো ছায়া থাকে না। দেখবেন আমাদের বাড়িতে যদি একটা বাল্ব জ্বলে, সেটাকে আমরা সবাই বলি যে জ্যোতি বা আলো। সেই জ্যোতি বা আলো তার কোনো, সে আলো দিচ্ছে একটা পাওয়ার, পাওয়ার তার তার মধ্যে একটা সুপ্রিম পাওয়ার আছে, সে পাওয়ার থেকে আলো আমরা পাচ্ছি বা অনুভব করছি। তা হাতও থাকে না, চোখও থাকে না, পাও থাকে না, তো কিছু বলারও থাকে না। সেটা হচ্ছে কারেন্ট। তা কারেন্ট এটা হচ্ছে সেই আলোটার একটা পাওয়ার, দেখা যায় না। তাহলে দেখতে গেলে কি করতে হবে? ওনার রসুলের মাধ্যমে আল্লাহকে দেখতে হবে। কারণ আল্লাহ পাক তো নিজেই বলছেন যে আমি হলাম একটা নূর, সপ্তম জমিনে আসমানের মধ্যে আমি নূর। সেই নূর থেকে আর একটা নূরকে তৈরি করা হয়েছে, সেই নূরটাই হচ্ছে রসুল। এরপরে হুজুর পাক কি বলেছেন? আল্লাহ নূরে নবী পয়দা, নবী নূরে সকল সৃষ্টি পয়দা।
তাহলে কাল হাসরের মাঠে যদি আল্লাহকে কেউ দেখতে চান তার রসুল রূপেই দেখতে হবে, নবী রসুল রূপে ছাড়া আল্লাহকে দেখা যাবে না। এটা হচ্ছে কোরআনের ফায়সালা। কারণ কোরআন যদি কেউ বুঝতে ভুল করে কিছু করার নাই। কারণ সাহাবিদের আমল থেকে যত সব ইহুদি বেধর্মী খ্রিস্টানরা যারা ছিল, তারা তো প্রথমকালীন একদিন সবাই বলেছিল যে না, আমরা আল্লাহর অনুগত স্বীকার করব, আল্লাহকে অনুসরণ করব। তার জন্য তো আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন যে না, যাকে কোনদিন দেখা যায় না তাকে অনুসরণ করা যায় না। তাহলে আল্লাহকে যদি তোমরা অনুসরণ করতে চাও তাহলে আল্লাহর অনুসরণটা তোমাদের রসুলের মাধ্যমে অনুসরণ হবে। আল্লাহ অনুগত স্বীকার করতে গেলে আল্লাহ রসুলের মাধ্যমে আল্লাহর অনুগত স্বীকার করতে হবে, নচেত আল্লাহর অনুসরণ অনুগত হবে না। সুতরাং খুব সংক্ষিপ্ত বুঝাইলাম যে হাসরের মাঠে কাল আল্লাহ পাক রাব্বুল আলামিনের আমরা যেটা ভেবেছি বা শুনে আসছি তার কোনো অস্তিত্ব থাকবে না। আল্লাহর অস্তিত্ব বুঝতে গেলে, জানতে গেলে হাত পা চোখ মুখ পঞ্চ ইন্দ্রিয় পান করতে গেলে নবী রসুল রূপেই তেনাকে দেখতে হবে, নচেত অন্য কোনো আকার প্রকার দেখা যাবে না। এটা হচ্ছে খুব সংক্ষিপ্ত এবং কোরআনের আলোকেই আপনাদের সম্মুখে এটা বললাম। এরপরে ধরুন সূরা আল ইমরানে আল্লাহ পাক বলেছেন একত্রিশ নম্বর আয়াতে, কুল ইন কুনতুম তুহিবুনাল্লাহ ফাত্তাবিউনি ওয়া ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গাফুরুর রহিম। হে রাসূল, তুমি বলে দাও, যারা আল্লাহর অনুসরণ করতে চাইছে তাদের বলো যে নবীর অনুসরণ করতে, যারা আল্লাহকে ভালোবাসতে চায় তা বলো যে রসুলকে ভালোবাসতে, যারা আল্লাহর অনুগত স্বীকার করতে চাইছে তাদের বলে দাও যে আগে রসুলের অনুগত স্বীকার করো। তাহলে রসুলের অনুগত স্বীকার করা, আল্লাহরই অনুগত স্বীকার করা, রসুলের অনুসরণ করা মানে আল্লাহকে অনুসরণ করা। এর থেকে আর কি খুলি বলবো? আর মানুষ যদি বুঝতে না পায় তাহলে ক্লিন বোঝানো যাবে না। এখানে আমি সমাপ্ত করলাম। কাল হাসরের মাঠে আল্লাহ পাক রাব্বুল আলামিন তিনি থাকবেন, কিন্তু আল্লাহ যে আকার সেই আকার ধারণ করতে হলে আপন পেয়ারা হাবিব নবী মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের সুরত ধারণ করে তিনি হাসরের মাঠে বিচার করবেন।